হ্যালো বন্ধুরা, আজকে ছাব্বিশে নভেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিলাম গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কমবে। সেই মতো আজকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা কমে গেছে। ঠিক কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজকে ষোলো ডিগ্রি, এছাড়া আমাদের পুরুলিয়ার দিকে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি এবং বাঁকুড়ার দিকে ছিল তেরো ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছ থেকে সাত ডিগ্রি এবং কালিম্পংয়ের দিকে ছিল সাত থেকে আট ডিগ্রি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ছিল চোদ্দো থেকে পনেরো ডিগ্রি। এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা এখনও এক থেকে দু ডিগ্রি পর্যন্ত কমতে পারে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে ঠিক আমাদের ত্রিপুরার দিকে। এছাড়া আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে হালকা থেকে মাঝারি মানে কুয়াশা দেখা যেতে পারে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ছোড়া পড়তে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে, এছাড়া দক্ষিণ ভারতের দিকে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং কেরালা এবং মাহির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং আজ বঙ্গোপসাগরের দিকে দুটি মানে নিম্নচাপের হওয়ার কথা জানিয়েছে। ঠিক আছে, পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রয়েছে এবং আজ পঁচিশ তারিখের দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রয়েছে। এবং আমাদের মৎস্যজীবীদের আগামী তিরিশ তারিখ অবধি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করেছে এবং আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আঠাশ তারিখ অবধি বঙ্গোপসাগরে যেতে নিষেধ করেছে। এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে আমাদের ঠিক বঙ্গোপসাগর নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে, মানে পূর্ব দিকের নিম্নচাপ থেকে ক্রমশ শক্তি টানতে শুরু করবে এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ছাব্বিশ তারিখের দিকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এর ফলে আমাদের শ্রীলঙ্কা থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করতে শুরু করে দেবে এবং আঠাশ তারিখের দিকে সত্তর থেকে আশি, সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়া পরিণত করে দেবে শ্রীলঙ্কার দিকে এবং প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উনত্রিশ তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে উনত্রিশ তারিখের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়ার বা শনিবার। এর সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক উনত্রিশ তারিখের দুপুরবেলার দিকে একশো ষোলো কিলোমিটার গতিতে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর উত্তর দিকে অগ্রসর হতে পারে এবং ঘূর্ণিঝড়টি যখন আরও শক্তি বৃদ্ধি করবে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে কোথাও কোথাও একশো তিরিশ কিলোমিটার আশপাশ। এর ফলে আমাদের তামিলনাড়ুর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত চলে চলতে পারে। ঠিক আছে, তামিলনাড়ু, পদুচেরি, চেন্নাই, নেলোরের দিকে একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে শনিবার থেকে রবিবারের মধ্যে। এবং ঘূর্ণিঝড়টির মানে ল্যান্ডফল হতে পারে ঠিক আমাদের রবিবার রাত পেরিয়ে ঠিক ভোর পাঁচটার দিকে, মানে সোমবারের দিকে, মানে ঠিক আমার রবিবার বিকেল পাঁচটার দিকে মানে রাত আটটার মধ্যে ঠিক চেন্নাই এদিকে পদুচেরির মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে প্রবল আকারে ঝড় নিয়ে এবং প্রচণ্ড ঢেউ উপকূলের দিকে আছড়ে পড়তে পারে। নেলোর এবং চেন্নাই এবং পদুচেরির দিকে প্রবল বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হতে পারে এবং কাঁচা বাড়ি ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে এবং গাছপালা ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে। সোমবার তারিখ সোমবার পর্যন্ত এক তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণ মানে দক্ষিণ ভারতের দিকে। তা ক্রমশ নিম্নচাপ মানে ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে ঠিক আমাদের এক থেকে দু তারিখের মধ্যে। এর ফলে আমাদের তামিলনাড়ুর দিকে এবং বিজয়ওয়াড়ার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া পড়তে পারে। এছাড়া বিশাখাপত্তনমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভুবনেশ্বর দিকে টুকটাক হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দু থেকে তিন তারিখ অবধি।
সিএমডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে আজকে ঠিক দুপুর বারোটা থেকে একটার মধ্যে দক্ষিণ ঠিক আমার শ্রীলঙ্কার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এছাড়াও ঠিক আমাদের বৃহস্পতিবার সাতাশ তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, দমকা ছোড়া দাপটটা আরও বাড়তে শুরু করে দেবে। কোথাও কোথাও ষাট থেকে সত্তর, সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং আঠাশ তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে করবে ঠিক শ্রীলঙ্কা উপকূল বরাবর এবং শ্রীলঙ্কার দিকে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়ার সময় প্রবল ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক উনত্রিশ তারিখের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে না হবে সে নিয়ে তা ক্রমশ। তাই এই ঘূর্ণিঝড়টির ফলে আমার চেন্নাই এদিকে পদুচেরি, নেলোর এবং ব্যাঙ্গালোরের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। ভেলোরের দিকে, এদিকে আবার সেলেমের দিকে, তিরুচির দিকে, এখানে নাগাপট্টিনামের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে এবং আমাদের মানে বৃহস্পতিবার দিকে প্রচণ্ড আকারে মানে বৃহস্পতিবার না রবিবার দিকে, রবিবার তিরিশ তারিখের দিকে চেন্নাই এদিকে নেলোর এদিকে পদুচেরির দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে যায় এবং ঠিক আমাদের রবিবার ঠিক সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ল্যান্ডফল হতে পারে চেন্নাই এবং নেলোরের মধ্যবর্তী অঞ্চলে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার গতিতে এবং আট থেকে দশ ঘন্টা ল্যান্ডফল হতে পারে ঠিক আমাদের চেন্নাই মধ্যবর্তী অঞ্চলে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশ বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে। নেলোরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের দিকে হালকা থেকে মাঝারি টুকটাক মানে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু তারিখের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার দিকে, এছাড়াও আমাদের কাকিনাড়া, মছলিপত্তনমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে হতে পারে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বুধবার দিকে হালকা থেকে মাঝারি টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত লেগেই থাকবে এবং আমাদের তিন তারিখের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে এবং বাংলাদেশের দিকেও হালকা থেকে কুয়াশা দেখা যাচ্ছে এবং আমাদের উড়িষ্যার দিকেও হালকা আকারে কুয়াশা পড়েছে এবং দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি দু এক টুকটাক টুকটাক বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। আমার শ্রীলঙ্কা থেকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়াও আমাদের পূর্ব বঙ্গোপসাগর যে নিম্নচাপটা রয়েছে তার ফলে মানে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগর দিকে। এর ফলে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পূর্ব বঙ্গোপসাগর নিম্নচাপটি ক্রমশ শক্তি টানতে শুরু করে দেবে পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপটি এবং আমাদের পশ্চিম পশ্চিম পশ্চিমের নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার গতি এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ তামিলনাড়ুর উপকূলের দিকে এগিয়ে আসে এগিয়ে আসে। এর ফলে তামিলনাড়ুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে এবং বিশাখাপত্তনমের দিকেও সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এক থেকে দু তারিখ অবধি আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলবে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকেও এক থেকে দু তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এক থেকে চার তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।